মোস্তাফিজুর রহমানের সঙ্গে যেন এবার অবিচার করল আইসিসি। দুর্দান্ত বোলিং করলেও টাইগার পেসারের পারফরম্যান্স আমলেই নেয়নি ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা। অথচ তার চেয়ে খারাপ পারফরম্যান্স করা সত্ত্বেও বাকিদের ক্ষেত্রে ছিল বিশেষ সুবিধা। ফিজের মতো একই পরিণতি হয়েছে শেখ মাহাদিরও। টাইগার দুই ক্রিকেটারের সঙ্গে তবে কি এমন অবিচার করলো আইসিসি, সেটাই জানবো রিপোর্টে। যোগ্যরা পায় অবিচার, বিপরীতে যারা পারফর্ম করে না তারাই পায় প্রমোশন। এমন কথা বলতে যেন এবার বাধ্য করল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। বিশেষ করে টাইগার দুই ক্রিকেটারের বিপক্ষে রীতিমতো অভিযোগ তোলার মতোই কাণ্ড করল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থাটি, যেখানে বাকিদের ক্ষেত্রে ছিল বিশেষ ছাড় দেওয়ার সুবিধা। বল হাতে দুর্দান্ত সময় পার করছেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। প্রতিপক্ষের বিপক্ষে রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন বাঁহাতি এই পেস বোলার। চলমান নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেও প্রথম দুই ম্যাচে দারুণ পারফর্ম করেছেন তিনি। ইকোনমি রেট কিংবা উইকেট তোলার পারদর্শিতা সবকিছু বিবেচনায় তার অবদান ছিল চোখে পড়ার মতো। তবুও যেন তার প্রতি উদাসীন ছিল আইসিসি। অন্যদিকে অনেক ক্রিকেটার আহামরি পারফর্ম না করেও প্রমোশন পেয়েছেন বড় ধরনের। আইসিসি থেকে প্রতি বুধবার সব ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সর্বশেষ আপডেট দেওয়া হয়, যেখানে সাত দিনের পারফরমেন্স পর্যালোচনা করে ক্রিকেটারদের মাঝে রেটিং পয়েন্ট ভাগ করা হয়। এর মাঝে যারা ইতিবাচক পারফর্ম করতে পারেন তাদের প্রমোশন দেওয়া হয়, আবার যারা খারাপ খেলেন বা ম্যাচে অংশগ্রহণ করেন না তাদের র্যাঙ্কিং নিচের দিকে নেমে যায়। যদিও এই প্রক্রিয়ায় আরও বেশ কিছু জটিল বিষয় বিবেচনায় আনা হয়। প্রতিবারের মতো গত সপ্তাহের পারফরমেন্স পর্যালোচনা করে বুধবার ঘোষণা করা হয় আইসিসির সবশেষ র্যাঙ্কিং। সেখানে টি টোয়েন্টি বোলারদের তালিকায় দেখা যায় এগারো ধাপ এগিয়ে বাইশ নম্বরে এসেছেন পাকিস্তানের সুফিয়ান মুকিম। একই অবস্থা শাহিন শাহ আফ্রিদি ও আফগানদের মুজিবুর রহমানের। গেল সপ্তাহের পারফরমেন্স বিবেচনায় তাদের উন্নতি হয়েছে, তবে সেখানে সেরা উনিশ জনের অবস্থা ছিল অপরিবর্তিত, যেটা নিয়েই মূলত প্রশ্ন উঠেছে। গত সপ্তাহে দুটি ম্যাচ খেলেছেন মুস্তাফিজ, সেখানে উভয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ পারফর্ম করেছেন তিনি। পাঁচের নিচে ইকোনমি রেট রেখে শিকার করেছেন তিনটি উইকেট এবং দলকে জেতাতেও সামনে থেকে ভূমিকা রেখেছিলেন। কিন্তু গত এক সপ্তাহে বাকিদের বৃদ্ধি পেলেও ফিজের রেটিং পয়েন্ট একটুও বাড়েনি। বারো নম্বর পজিশনে থেকে তার পয়েন্ট বহাল আছে ছশো সাতচল্লিশে। অথচ ম্যাচ না খেলেও এই তালিকায় তার উপরে আছেন শ্রীলঙ্কার মাহিশ থিকশানা, ভারতের আর্শদীপ সিং ও রাবি বিষ্ণুইদের নাম। ফিজের মতো একই পরিণতি দেখা গেছে শেখ মাহাদি ও তাসকিন আহমেদের ক্ষেত্রে। ডাচদের বিপক্ষে প্রথম দুই ম্যাচে তাদের পারফরমেন্সও ছিল বেশ ইতিবাচক, কিন্তু এই দুজনের অবস্থানও রয়েছে পুরোপুরি অপরিবর্তিত, যা নিয়ে প্রশ্ন জন্ম নিয়েছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে। অনেক ক্ষেত্রে দেখা যায় বড় বড় দেশগুলোর ক্রিকেটাররা কোনো ম্যাচ না খেলে বা এক থেকে দুটি ভালো ইনিংস খেলে র্যাঙ্কিংয়ে একদম উপরের দিকে চলে যায়, অথচ বাংলাদেশের ক্রিকেটাররা ধারাবাহিকভাবে পারফরমেন্স করলেও নিজেদের অবস্থার পরিবর্তন আনতে পারেন না। বিশেষ করে এত ভালো বল করেও মুস্তাফিজের রেটিং পয়েন্ট বৃদ্ধি না পাওয়ার বিষয়টি অবাক করেছে সবাইকে।